কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব আমরা হব ভই বিহানে পাখির দল জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব আমরা হব ভই বিহানে পাখির দল জাগিয়ে কিশোর কণ্ঠ করবো জীবনটাকে করবো ফুলের মতো ফুটবো মোড়া জ্ঞানের আলোয় জলব ফুলের মতো ফুটবো মোড়া জ্ঞানের আলোয় জলবো বড় হতে লাগে সবার বড় হৃদয় মোখ বড় হৃদয় মন গড়ে দেয় শুধু থৈয়োর বড় হতে লাগে সবার বড়ো হৃদয় মোখ বড় হৃদয় মন গড়ে দেয় শুধু ধয়োর ও ধয়ো নে অন্ধমনে ও ধয়ো নে অন্ধমনে পায়জে আলোকপুর সূর্য ঈশ্বর কণ্ঠ করব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয় শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই

মতো ফুটবো মোড়া গে ফুলের মতো ফুটবো মোড়া গে রালোয়ন্ত